হ্যালো আমার প্রিয় পরিবার, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আমার পরিবারের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, সকাল সকাল রিহুর খাবার বানাতে বানাতে আজকে ভিডিওটা শুরু করেছি। আর এদিকে এসছে বইওয়ালা, তো ওনার থেকে দেখি কি বই নেওয়া যায়। তো রিহুর জন্যেই বই নেব। ওর তো বই তো জানোই তোমরা, বই নিলে ছিঁড়ে একদম সে বইয়ের আর কোনো খোঁজ থাকে না, তো বইটই ছিঁড়ে ফেলে। এখানে উল্টোপাল্টা সব বইগুলো দেখছিলাম, আর দেখো কত রকমের বই নিয়ে এসছে এখানে। তো বইটই নেওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি রান্না করতে। তো রান্না বলতে এখন মাছটা ভেজে রাখছি। মাছ নিয়েছি, চিংড়ি মাছটা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, তো তো ওটাই এখন ভেজে রেখে দিচ্ছি যে কাজটা আগানো থাক। আর ঘরে না সবজিই নেই, সবজি বলতে রয়েছে শুধু আলু আর কটা শিম রয়েছে, আর কিচ্ছুই সেরকম নেই। তো এই জন্য সবজিওয়ালা দাদা আসবে, তারপরে সবজি নেব, নিয়ে তারপরে রান্না করবো। তাই ভাবলাম এখন আর কি করবো, রিহু ওইদিকে না ঘুমাচ্ছে, ওই জন্যে আমি মাছটা একেবারে ভেজে নিলাম। আর দেখো কালকের কিন্তু তরকারিগুলো রয়ে গেছে অনেকটাই, এই যে শুক্তো করেছিলাম কালকে, শুক্তো রয়েছে। ওইদিকে ওই যে রিহুর খাবারটা বানিয়েছি ওই হাঁড়িটায় করে এখন কিন্তু রিহুর খাবার বানাচ্ছি। এই হাঁড়িটা অনেক দিন আগে কেনা ছিল, কিন্তু আমি আর ইউজ করিনি, তো এখন নতুন আবার বের করে নিয়েছি হাঁড়িটা। আর ওদিকে কিন্তু এঁচোড় রয়েছে, তো ভাবছি আজকে ওই এঁচোড়টা দিয়ে না চিংড়ির সঙ্গে একটু মিশিয়ে দেবো, তাহলে একটু এঁচোড় চিংড়িও হয়ে যাবে। আর দেখো বলতে বলতেই কিন্তু এদিকে আমি ওইটা বসিয়ে দিয়েছি। তো অতটা চিংড়ি মাছটা আমাদের তরকারিতে লাগবে না বলে ওই জন্যে আরও এঁচোড়ের মধ্যে দিয়ে দিয়েছি। তো এটা দিয়ে আমাদের সকালের খাওয়া দাওয়া আজকে হয়ে যাবে। আর এদিকে দেখো সবজিওয়ালা দাদা এসেছিলো, আমি নিয়েছি একটা ফুলকপি ওনার কাছ থেকে। ফুলকপিটা কেটে নিয়েছি। তো যখন ফুলকপিটা কাটছিলাম আমি ফোনে না কথা বলছিলাম মায়ের সঙ্গে, তাই সেটা আর ভিডিও করা হয়নি। তো মায়ের সঙ্গে কথা বলার পরে যখন এই আলুটা কাটছিলাম তখনই সেটা ভিডিও বানিয়ে নিলাম একটু, যে অনেকদিন তো ভিডিও বানানো হয় না, তো ওই জন্য আজ থেকে আবার জোর কদমে ভিডিও বানানো শুরু করে দিলাম। তো দেখো সবজি কাটা হয়ে গেছে, আর এখন না এই বালতিটার মধ্যে সব সবজির খোসাগুলো রেখে দিই। আগে তো এঁটো ফেলার বালতিতে ভাত টাত রাখতাম, ওই আসলে পরে তখন ওই ভাতগুলো নোংরা গাড়ি আসলে দিয়ে দিতাম, কিন্তু এখন ওই ভাতগুলো কুকুরকে দিয়ে দিই, ওরা খেয়ে দেয়, ওরা খেয়ে নেয়, তো ওটা আর ফেলি না, ওরা খেয়ে ওদের পেট ভরুক। আর এদিকে দেখো মশলা বাটতে কিন্তু বসে পড়েছে। আর ওই বাড়ি থেকে আসার পরে কিন্তু আমি আর মিক্সারে এখন আর মশলাই করি না, শিলনোড়াতেই মশলা করি। নোড়াটা খুঁজে পাচ্ছিলাম না, তো খাটের নিচে ছিল, ওই ঘরে খাটের নিচে, তো ওটাকে খুঁজে বের করলাম, বের করে অল্প অল্প মশলা করে করে না রান্না করে নিই এখন। এখন আর আমি মানে মিক্সারে হাতই দিই না। ওদিকে আমার কারেন্ট খরচাটাও বেঁচে গেল, আর এদিকে শিলনোড়ায় মশলা বাটলে সে বাটার তরকারিটাও কিন্তু খুব টেস্ট লাগে। আগের দিন মোচা বানিয়েছিলাম, মোচা চিংড়ি এত সুন্দর হয়েছিল, মানে পুরো একদম অনুষ্ঠান বাড়ির মতন নাকি হয়েছিল।
যদিও বা আমি খাইনি, সবাই খেয়েছে, সবাই খেয়ে আর কি বলেছে। তো দেখো ওইদিকে কিন্তু আমি ফুলকপি আলুটা ভাজা বসিয়ে দিয়েছি ধুয়ে টুয়ে নিয়ে। আর এদিকে রিহুও ঘুমাচ্ছিল, আমার বড় ঘুমাচ্ছিল। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ও উঠে চলে গেল ক্লাবের দিকে, আর আমি এখন ওইদিকে ওটা ভাজা বসিয়ে দিয়ে চলে এসেছি যে ওটা ভাজা হতে তো একটু টাইম লাগবে, ওই জন্য এই ফাঁকে আমি বিছানাটা গুছিয়ে নেবো। আর রিহু ওইদিকে দেখো দুষ্টুমি শুরু করে দিয়েছে, ওর তো ননস্টপ দুষ্টুমি সারাদিন চলতেই থাকে। আর আমি এদিকে ওই জন্য টুকটুক করে বিছানাটা একেবারে গুছিয়ে নিলাম, যে আমার ওইদিকে একটা কাজ হতে হতো দাঁড়িয়ে না থেকে এদিকে আমি কাজ সেরে নিই। আর দুধের কৌটো দেখো ভয়ে এখন আর রিহুর কাছে রাখছিই না, যদি আবার ফেলে দেয় সেই ভয়ে। তো ওদিকে আলু ফুলকপিটা তো ভাজা হচ্ছে, ভাজা বসিয়ে রেখে এসে বিছানাটা তো গুছিয়ে নিলাম দেখলে। আর আজকে জানো বইওয়ালা এসেছিলো, রিহুর জন্য বই নিয়েছি। তো কি বই নিয়েছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। মানে ওর তো বই কিনে কিনে পাচ্ছি না, আর ওর জন্য বই কিনছি আর বই ছিঁড়ে ফেলছি। তো একটা এই যে আদর্শ লিপি বই নিয়েছি, বাবা কি করিস। আর এই যে ছোটদের জানা অজানা মানে জিকে যেই বইগুলো হয় না, সেটারই প্রথম ভাগ দ্বিতীয় ভাগ দুটোই নিয়ে রেখে দিলাম। এই দুটো বই আমি রেখে দেবো আর কি, তুলে রেখে দেবো এই দুটো বই। ওই যে ওটা ছিল দ্বিতীয় ভাগ, আর এটা হচ্ছে প্রথম ভাগ। আর এটা হচ্ছে যে চাঁদ মামার ছড়া, মানে এটার মধ্যে অনেকগুলো আর কি ছড়া আছে, আর কি ছড়ার বই এটা। তো এটা নিলাম। আর আমার জন্য নিয়েছি একটা কারেন্ট অ্যাফেয়ার্সের বই, এই যে জিকে দু হাজার চব্বিশ। তো আগের বার একটা নিয়েছিলাম দু হাজার তেইশে কারেন্ট অ্যাফেয়ার্সের, তো সেটার আর কোনো খোঁজ নেই, রিহু সেটা ছিঁড়ে বিড়ে কোথায় ফেলে দিয়েছে তার কোনো খোঁজ নেই। আর এই জন্য এই বছর আবার এটা নিলাম। বাবাই বই ছেড়ে না, ছিঁড়ে ফেললি নাকি রে? না, আমি ভাবলাম মনে হয় ছিঁড়ে দিয়েছে। আর আর নিয়েছি হচ্ছে পেন্সিল, স্লেটে লেখার পেন্সিল। তো সরস্বতী পুজোর আগের দিন আর কি বাবা এনে দিয়েছে রিহুকে স্লেট আর পেন্সিল এনে দিয়েছিল। তো দুই ভাই দুটো স্লেট এনেছে, মানে গোলুকে হাতে খড়ি দেওয়া হলো, সেই জন্য এক বক্স পেন্সিল নিয়ে এসেছিলো। তো ওটা ওই ঘরে রয়েছে। আমিও আর একটা, মানে রিহু তো প্রত্যেকদিন ফেলবে, ওর তো জানোই যে মানে কি করে, কোনো জিনিস ওর কাছে থাকে না, সব ফেলে দেয়, নাহলে নষ্ট করে ফেলে, ভেঙে ফেলে। তো ওই জন্য আমি আজকে আবার আর এক বক্স পেন্সিল রেখে দিলাম, কখন ফেলে দেবে তার তো কোনো ঠিক নেই, ওই কারণে। তো এখন যাই দেখি ওদিকে ফুলকপি আলুটা ভাজা বসানো রয়েছে, আর কি তরকারিটা আবার মশলা দিয়ে না কষিয়ে দেবো। আর এই যে দেখো ফুলকপি আলুটা কিন্তু ভাজাও হয়ে গেছে, আমার ওইদিকে কাজগুলো মেটাতে মেটাতে এবার কিন্তু মশলাগুলো দিয়ে দেবো, তারপরে লবণ হলুদটাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে দেবো। আর দেখো আমি বইগুলো তুলে রেখে চলে এসেছি বলে রিহুর ওদিকে কান্নাকাটি শুরু হয়ে গেছে। আর মশলা এখানে দিয়েছি আদা, জিরে, শুকনো লঙ্কা বাটা, সেটা তো তোমরা দেখলেই যে বাটলাম, বাটিতে একটু রয়েছে, ওটা পরে বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো, দিয়ে মশলা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিই। আর এটা কিন্তু আজকে রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। তো চিংড়ি মাছটা তো সকালবেলায় ভাজা হয়ে গেছে, মাছটা নিয়ে ধুয়ে টুয়ে একদম ধুয়ে বেছে ভেজে রেখে দিয়েছি। সবজি আনার জন্যই বসেছিলাম, উনি আসলো, তারপর ওনার থেকে ফুলকপিটা নিয়ে কেটে কুটে তারপর এখন রান্না বসিয়েছি, নাহলে অনেক সকালেই আমার আজকে রান্না হয়ে যেত।
আর এদিকে দেখো তরকারিটা কিন্তু প্রায় হয়েই এসছে। এখন কিন্তু ভাজা মশলা আর ঘি দিয়ে একটুখানি ফুটিয়ে, মিনিটখানেক ফুটিয়ে কিন্তু আমি নামিয়ে দেবো। আর দেখো এখন এই যে এডিট করতে বসেছি, আর রিহু কিন্তু পাশ থেকে এসে মা মা করছে, তো এই জন্যে ওর আওয়াজটা কিন্তু তোমরা পাবে। আর কালকে যখন রান্না করছিলাম তখনও কিন্তু এই যে রিহুকে কোলে নিয়েই আমি রান্না করছিলাম। তারপর এখন যখন তরকারিটা ঢালছিলাম তখন আবার ওকে কোল থেকে নামিয়ে দিয়েছিলাম। তার আগে ওকে কোলে নিয়ে নিয়েই বা হাতে ফোনটা নিয়ে কোনো রকম একটু ভিডিওটা বানিয়েছিলাম। আর জানোই তো ছোটো মানুষ সবসময় তো আর একা একা থাকতে চায় না, ওই জন্য কোলে নিয়ে নিয়েও মাঝে মাঝে একটু রান্না করতে হয়। তো আমি স্নান করে পুজোর বাসন মাজতে গেছি, এসে দেখি মানে আমি স্নান করেছি তখনই ওকে একেবারে স্নান করিয়ে ঘরে বোতলে দুধ বানিয়ে দিয়ে গেছি। আর ওখানে যে কাঁচা জামা কাপড়গুলো ওখানে রেখে গেছি যে এসে পুজো টুজো দিয়ে তারপরে ভাঁজ করব। আর দেখো সারা খাটে মুড়ি, ওই পাশে মুড়ি ছিল, মুড়ি ঠুঙা এনে এখানে ছড়িয়েছে মুড়িগুলো সব ছড়িয়ে এখন ওইখান থেকে নিয়ে নিয়ে খাচ্ছে, পাড়াচ্ছে, ওটা খাচ্ছে। আবার পুজো করার সময় আমি একটা বাতাসা দিয়েছি, একটু বাতাসা খাচ্ছে, আবার একটু মুড়ি খাচ্ছে। তাহলে ভাবো কীরকম দুষ্টুমি করে। আগের দিন দুধ ছড়িয়েছে, কালকে বাথরুমে এক প্যাকেট সার্ফ ছড়িয়েছে, আজকে আবার এই যে মুড়ি ছড়ালো। আর ভাত খেতে দিলে তো থালা ধরে উল্টে দেয়। দেখো হঠাৎ করেই কীরকম ঝড় উঠেছে আর কালো হয়ে এসছে মেঘ, পাতা উঠছে কীরকম বাইরে। এই বোধহয় কালবৈশাখী শুরু হয়ে গেল। হ্যাঁ, তো ভিডিও করতে করতে আমার হঠাৎ মনে পড়লো যে বাইরে দরজাটা খোলা রয়েছে, ওই জন্য আবার দরজাটা দিতে গেছিলাম। আর এদিকে কিন্তু কারেন্টও চলে গেছে। আর দেখো কিভাবে হাওয়া হচ্ছে, আর কিন্তু ছিটে ফোটা বৃষ্টিও পড়ছে। হঠাৎ করে এরকম হয়ে গেল। এইমাত্র হচ্ছিল ঝড়, আর এখন দেখো কিভাবে মুষলধারে বৃষ্টি নেমেছে। মানে জামা কাপড়গুলো তাড়াহুড়ো করে তুলে নিয়ে এসেছি, তাই নাইলে সব যেত একদম ভিজে। কিভাবে এখন বৃষ্টি হচ্ছে দেখো। আর ওদিকটা বৃষ্টির জন্য পুরো একদম সাদা দেখা যাচ্ছে। তো বিকেলবেলা এখন দেখো বাইরে বেরিয়েছি, একটু শুয়েছিলাম, শোয়া থেকে উঠে বাইরে বেরিয়ে দেখি বাইরে এই অবস্থা। দেখো ওই যে তখন বলছিলাম না পাতা উড়ছে, তো পাতা উড়ে উড়ে এই অবস্থা হয়েছে। তো তারপরে তো সব ঝাড়টা দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে এখন সন্ধেবেলা দেখো রিহুর যে খাবার যে খাওয়াই আমি রান্না করে সেরেলাকটা বানাই আমি বাড়িতে, সেটাই এখন কিন্তু বানিয়ে নিচ্ছি। তো আগের দিনও বানিয়েছিলাম, আর এটার কিন্তু রেসিপিটা মানে এটা কিভাবে আমি বানাই প্রসেসটা কিন্তু আমি কালকের ভিডিওতে শেয়ার করব। আজকে এই ভিডিওটা শেয়ার করব, আর কালকে এই ভিডিওটার পরে কিন্তু আমি ওই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমাকে কমেন্ট করেছিল দু তিনজন এই মানে এটা কিভাবে আমি বানাই সেটা দেওয়ার জন্যে, তো তাদের রিকোয়েস্টেই কিন্তু আমি এই ভিডিওটা আর কি করছি।
আর দেখো ওটা ভাজার পরে কিন্তু ঠান্ডা করে নিয়েছিলাম, ঠান্ডা করে নিয়ে এখন কিন্তু এই যে মিক্সারে পুরো গুঁড়ো করে নিয়েছি। হ্যাঁ, তো সকালবেলা মশলা বাটার সময় বলেছিলাম যে মিক্সারে এখন আর হাত দিই না, কিন্তু এতটা খাবার এটা তো আর শিলে বাটা সম্ভব না, শিলে লঙ্কা টঙ্কা বাটা হয়। আর রিহুর খাবার যেই মানে মিক্সারে যে বাটিটা করে গুঁড়ো করি সেটাতে শুধু ওর খাবারটাই বানাই, অন্য কোনো মশলা টশলা কিছু করা হয় না। এখন এই যে রাতের জন্য রান্না করতে চলে এসেছি। দেখো এখানে ছিম আর আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। তো ভাতটা একটু ফুটে গেলে তারপরে এর মধ্যে লঙ্কা দেবো। আর এখানে এই যে দুপুরের সেই ফুলকপি চিংড়ি মাছের যে তরকারিটা করেছিলাম, দেখো প্রায় পুরোটাই রয়েছে, কারণ কালকের ওই যে শুক্তো টুক্তো ছিল তো ওইগুলো খেয়েছি, ইঁচড় ছিল ওগুলো খেয়েছি বলে আর মানে এই তরকারিটা খাওয়া হয়নি, সেরকম রয়েছে তো সিদ্ধটা। আর এই তরকারি দিয়ে রাতে আমাদের খাওয়া হয়ে যাবে। আর এখানে এই যে দেখো রিহুর খাবার এখনও অল্প আছে, এটা এখন গরম করে ওকে খাইয়ে দেবো। আর এদিকে রয়েছে এই যে রিহুর জন্য খাবার দাবার বানালাম, ওই সেরেলাকটা বানালাম, আর চায়ের বাসন, এগুলো এখন সব মেজে নেবো, তাহলে কিন্তু পুরো পরিষ্কার হবে। আর রাতে যে বাসনটা থাকবে সেটা সকালে মাজবো। তখন ভাতটা হোক আর আমি যাই ঘরে। আর রিহু সেই দুপুরবেলা যেই ছড়িয়েছিল না সেগুলো বুড়িগুলো আবার এখন ছড়িয়েছে, তখন গিয়ে সেগুলোই গোছাবো। তো রান্নাবান্না তো হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। আর এদিকে দেখো রিহুকেও আমি খাইয়ে দিয়েছি, তারপরে ওকে দুধ বানিয়ে দিয়েছি। দেখো যেই দেখেছে ক্যামেরাটা অন করেছে ওই পাশে শুয়েছিল, দৌড়ে চলে এলো এখানে, মানে টাটা বাই বাই করতে হবে সেই জন্য চলে এসেছি।
ওয়া ই টা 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 ওয়া I I I
ওর মনে আছে আমি এমনি ভিডিও এডিট করতে গেলেও পাশ থেকে টাটা টাটা বলে, যখন বলি যে ভিডিও শেষ করছি তখনই টাটা টাটা, ওই দেখো শুরু হয়ে গেছে ওর। তো রান্নাবান্না তো হয়ে গেল, খাওয়া দাওয়ার এখনও দেরি আছে, তোমার বর আসবে তারপরে খাওয়া দাওয়া করবো। আজকে যেহেতু বৃহস্পতিবার ছুটির দিন। হ্যাঁ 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 চুপ করো তুমি। ও এখন খুব বক বক করে, ওই বাড়ি থেকে আসার পরে না আরও বেশি বক বক করা শিখেছে, বকে বকে পুরো মাথাটা খারাপ করে দেয়।
I
আজকে যা দুষ্টুমি করেছে বাবা, সন্ধ্যাবেলা আবার ওই মুড়িগুলো ছড়িয়েছিল, রান্না টান্না করে এসে ওকে আগে খাইয়ে নিয়েছি, খাইয়ে নিয়ে তারপরে বিছানাটা পরিষ্কার করে আমি একটু শুয়েছিলাম। তো তারপরে মনে পড়লো যে আমি ভিডিওটা তো শেষ করিনি, শেষ তো করতে হবে, ওই জন্য এখন ভিডিওটা শেষ করার জন্য আবার ক্যামেরাটা যে ফোনটা হাতে নিয়ে ক্যামেরাটা অন করলাম। আর আমার কিন্তু ঘুম পেয়ে গেছে, মানে আমি তাকিয়েও থাকতে পারছি না। তো সিদ্ধটা রয়েছে ওটা এখন মেখে রাখবো, আর আলু আর শিম সেদ্ধ, আর পরে ডিমের অমলেট করেছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। কি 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 হ্যাঁ তো শেয়ার করা হয়নি সেটা, মানে মনে ছিল না আর কি ভিডিওটা করতে। আর ভিডিওটা আজকে প্রচুর বড় হয়ে গেছে, তো আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওতে কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা চ্যানেলে নতুন বন্ধু হচ্ছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতন টাটা, আবার দেখা হবে কালকে নতুন ভিডিওতে। টাটা করো,
টাটা টাটা।
কিসি দাও।